এই মডার্ন মেয়ে মেকআপ করে মুখটা দেখো না, মডার্ন মেয়ে মেকআপ করে মুখটা দেখো না, ওই যেন চিড়িয়াখানায়, ওই যেন খাঁচায় থাকা, ও যেন চিড়িয়াখানায়, ও যেন খাঁচায় থাকা চিড়িয়াখানার বাঁদরের ছানা দেখো না, ওই খাঁচায় থাকা চিড়িয়াখানার বাঁদরের ছানা। এইরকম গজল হবে নাকি বন্ধ করে দেবো? সবাই মিলে একবার দেখি না রে তাকবীর। এবার বুঝতে পেরেছি গজল কোথায় গেছে। চলো, এই বর্তমান যুগের মেয়েদের, এখনকার যুগের মেয়েরা বরখা পরে, এরা বরখা পরে সমস্ত জায়গায় যায়। এদের বরখাগুলো কেমন দেখলে যেন ভয় লাগে, ওরে বাবে তো চাম্বা দূরে সে হাজির, তাই না? কবি লিখছে শুনুন, এদের বরখা দেখে বড়ই ভয় হয়, ও যেন চাম্বা দুড়া যে লোহে থা, আর দিন ইসলামের বিধানেরা মেনে চলে না, ওই দিন ইসলামের বিধানেরা মেনে চলে না, আর রাস্তাঘাটে ঘোরে যেন ইবলিশের ছানা দেখো না, ওরে রাস্তাঘাটে ঘোরে যেন ইবলিশের ছানা। আর বলবো বাকি আছে নাকি? চলো আরো কবি কি লিখছে, এখনকার যুগের মেয়েরা নিজের টাকে কোনো কড়ি নেই, এরা একটা নয় তিন চারটে করে বয়ফ্রেন্ড জোগাড় করে রেখেছে। একটার সঙ্গে কথা বলবে, আর একটা যদি লাইনে ঢোকায় কিরিক কিরিক করে, তখন বলে ও সোনা রাখো গো, আমার ফোন ঢুকছে, আমার আব্বা ফোন করছে। এই বয়ফ্রেন্ডটা রেখে দিল। এ যদি বলে হ্যাঁ গো কোথায় এত ব্যস্ত ছিলে, বলুনি আর খালু আব্বা ফোন করেছিল। মানে বয়ফ্রেন্ডকে খালু আব্বা আর আব্বা বানিয়ে দিচ্ছে। আর পরের টাকা এরা কেমন করে, কবি লিখছে শুনুন, এরা পরের টাকায় বাতেলা দেয়, আর নিজের কাছে কানা করিও না, ছেলে পটানো এদের কাছে কোনো ব্যাপার না, ছেলে পটানো এদের কাছে কোনো ব্যাপার না। আজ নায়িকা সেজে ঘুরে বেড়ায় কোকিলের ছানা দেখো না, নায়িকা সেজে ঘুরে বেড়ায় কোকিলের ছানা। এই পর্যন্ত থাক নাকি আর একটু হবে? হবে, চলো শেষ কথায় কবি লিখছে, এরা মুখোশধারী কালনাগিনী। এই বর্তমান যুগের মেয়েরা ঘন ঘন মুখোশ ধারণ করে কেন? স্বামী যখন বাড়িতে কাজ কাম করে আসে, স্বামী বলছে ওগো শুনছো আমার না খুব কষ্ট হচ্ছে, আমার একটু পাটা টিপে দেবে, আট কুড়ির বাটা চুপ করে খাটে শো, কোনো গল্প হবে না। আর যদি ওই রং নাম্বারে একটা ফোন ঢুকেছে বা একটা মেসেজ হাই ঢুকেছে, এদের জানের ভিতরে high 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 যদি ঢুকেছে, হাই হাই বেঁধে যায়। এরা কেমন? কবি লিখছে শুনুন, এরা মুখোশধারী কান্নাগিনী, যেন পরপুরুষের নয়ন মনি। এরা স্বামীর থেকে পরের মায়া বেশি করে। তাই কবি লিখছে, তাই নাসির বলে এক পুরুষে হও গো দিওয়ানা, এই নাসির বলে এক পুরুষে হও গো দিওয়ানা, আর দশ পুরুষে হয় গো তারা ছাগলের ছানা। দেখো না, ওই দশ পুরুষে হয় গো তারা ছাগলের ছানা। এই মডার্ন মেয়ে মেকআপ করে মুখটা দেখো না, মডার্ন মেয়ে মেকআপ করে মুখটা দেখো না, যেন খাঁচায় থাকা চিড়িয়াখানার বাদরের ছানা। দেখো না, ওই খাঁচায় থাকা চিড়িয়াখানার হনুমানের ছানা। বুঝতে পেরেছেন?